প্রতি সপ্তাহের শেষে ওমানের মাস্কাটের নিউ ফানজা ক্লিনিকে ভিড় জমান প্রবাসীরা। উদ্দেশ্য, নিজ দেশের ডাক্তারের কাছে বিনামূল্যে চিকিৎসা নেয়া। প্রবাসীরা ছাড়াও ক্লিনিকটিতে সেবা নিতে আসেন অন্যান্য দেশের নাগরিকরাও। বলছি বাংলাদেশি ডাক্তার আব্দুল মমিনের কথা। মহৎ এই উদ্যোগের কারণে পেয়েছেন একাধিক সম্মাননাও। ওমান থেকে সহকর্মী মোহাম্মদ রফিকুল্লাহর পাঠানো প্রতিবেদন।
সাপ্তাহিক ছুটির দিনে যখন বিশ্রামে দিন কাটান প্রবাসীরা, তখন ঠিক উল্টো চিত্র মাস্কাটের নিউ ফানজা ক্লিনিকের বাংলাদেশি ডাক্তার মমিনের চেম্বারে। এখানেই বিনামূল্যে স্বল্প আয়ের ও কর্মহীন প্রবাসীদের চিকিৎসা দেন তিনি। ভিনদেশে নিজ মাতৃভাষার ডাক্তার, তাও আবার সেবা দিচ্ছেন বিনামূল্যে। এমন সুযোগ হাতছাড়া করেন না প্রবাসীরা। তাই তো সেবা নিতে প্রতিদিন ভিড় করেন অসংখ্য প্রবাসী রোগী। ফ্রিতে সেবা নিতে পেরে প্রকাশ করেন নিজেদের উচ্ছ্বাস।
সপ্তাহে সপ্তাহে আসে আমাদের ট্রিটমেন্ট করে, ডায়াবেটিস, প্রেশার কমপ্লিট চেক করে, পয়সা করে নেয় না, এটাই আমাদের সৌভাগ্য।
তার সাথে বাংলায় আমরা কথাটা বলে সবকিছু সমস্যার সমাধান করতে পারি, বলতে পারি যে আমার এই এই সমস্যা।
আজকে যে ফ্রি ট্রিটমেন্ট করতেছেন, এটা আমাদের বাংলাদেশের জন্য এবং বাংলাদেশের যারা প্রবাসীরা আছে তাদের জন্য অনেক অনেক উপকারদায়ক।
जी, मैं इधर अभी 4 साल का ऊपर हो गया। मेरे को पहले मालूम नहीं था इधर है। मेरा दोस्त लोग बोल रहा था हॉस्पिटल है, किधर है मालूम, पर मेरे को अभी मालूम हुआ है, इसलिए पहले इधर आया है मैं।
আমার সব মানে শাশুড়ি, আমার হাজবেন্ড, আমরা সব, আমার সব ফ্যামিলিকে এদিকে আমরা নিয়ে আসি।
শুধু তাই নয়, মেয়েদের জন্য নিয়োগ দেওয়া হয়েছে আলাদা বাংলাদেশি মহিলা ডাক্তার।
বাঙালি মহিলা যারা আছে তারা অনেকের কাছে হয়তো পুরুষ মানে ডক্টরের কাছে অনেক কিছু বলতে স্বাচ্ছন্দ্য বোধ করে না। সেই আঙ্গিকে যেগুলো যতদূর সম্ভব ততদূর আমি তাদের সাথে শেয়ার করে তাদের সমস্যাগুলো সমাধান করার চেষ্টা করি।
সাপ্তাহিক ছুটির দিনগুলোতে ফ্রি চিকিৎসার পাশাপাশি অন্যান্য দিনগুলোতেও স্বল্প মূল্যে সেবা দেওয়ার চেষ্টা করেন ডাক্তার আব্দুল মমিন।
আমরা সবসময় চেষ্টা করি যতদূর চিপার এবং সার্ভিস দেওয়া যায় ওদেরকে, এই জায়গায় চেষ্টা করি আর কি, এটা যত চিপ সার্ভিস দেওয়া যায়।
অন্য কোনো কারণ নয়, বরং নিজের মানসিক সন্তুষ্টির জন্যই এমন উদ্যোগ নিয়েছেন বলে জানান তিনি।
ফ্রাইডে মর্নিং আমাদের ক্লিনিক বন্ধ থাকে, এই মর্নিংটা আমি যদি ওইদিকে একটা ফ্রি সার্ভিস দিই আলহামদুলিল্লাহ, তো এটাতে কিছু লোকজন যদি বেনিফিটেড হয়, এটাতে হয়তো বাকিটা আমার একটা স্যাটিসফ্যাকশন পাই আর কি এটা।
1994 সালে চট্টগ্রাম মেডিকেল থেকে এমবিবিএস পাশ করে 1997 সালে মধ্যপ্রাচ্যের দেশ ওমানে পাড়ি জমান ডাক্তার মমিন। 2000 সালে প্র্যাকটিসের পর থেকে এখন সেবা দিচ্ছেন নিউ ফানজা ক্লিনিকে। অনিক রহমান, যমুনা নিউজ।